Adi Sanatani YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমি এসেছি মুখোশ খুলে দিতে। কে দিনোকৃষ্ণ ঠাকুর? সঙ্গে থাকুন আর জেনে নিন কিভাবে মুখোশ খুলতে হয়। দিনোকৃষ্ণ ঠাকুর আমাদের সমাজে যে বিপ্লব এনে দিয়েছে, আসলে এটা কিভাবে বাস্তবায়িত হলো, কিভাবে সম্ভব হলো, আমাদের জানার প্রয়োজন আছে। দিনোকৃষ্ণ ঠাকুর কীর্তন গানের মাধ্যম দিয়ে আমাদের সমাজের মানুষকে ঘুম থেকে জাগিয়ে তুলেছেন। দিনোকৃষ্ণ ঠাকুর আর পাঁচজন সাধারণ মানুষের মতো, অর্থাৎ আপনার মতো, আমার মতো সাধারণ সাদামাটা জীবনযাপন করা একজন মানুষ। তিনি কীর্তনের মাধ্যম দিয়ে আমাদের সমাজে যে সমস্ত ধর্মীয় গোঁড়ামি, অন্ধকার, কুসংস্কার ছড়িয়ে রয়েছে, সেগুলোকে তিনি সমূলে উৎখাত করে ছুঁড়ে ফেলে দিতে চেয়েছেন, চাইছেন। শ্রাদ্ধ নামক বর্বর প্রথাকে তিনি বন্ধ করে দিতে চাইছেন। শ্রাদ্ধ মানে শোষণ, শ্রাদ্ধ মানে একটা গালাগালি মাত্র। এবার আপনারা বলবেন দিনোকৃষ্ণ ঠাকুর আপনার ধর্ম নিয়ে অপমান করছে, ছেলে খেলা করছে। না বন্ধুরা, এটা আপনাদের ভুল ধারণা। দিনোকৃষ্ণ ঠাকুর কোনো ধর্মীয় আঘাত কোনো মানুষকে দিচ্ছেন না। তিনি চাইছেন ধর্মের মাধ্যম দিয়ে আমাদের সমাজে যে ধরনের গোঁড়ামো কুসংস্কার চলছে সেগুলো মানুষের সামনে তুলে ধরতে মাত্র। ভেবে দেখুন না, এই যে কালী পূজা করছে, দুর্গা পূজা করছে, মদ খেয়ে হল্লা করে নেচে রাত্রি 12টার পরে বিসর্জন দিচ্ছে। পারবে সে তার নিজের মাকে এইভাবে বিসর্জন দিয়ে আসতে রাত্রি 12টার পরে? যে মাকে মা বললাম, পূজা করলাম, আরাধনা করলাম, সেই মাকে ভাসাতে গেলাম রাত্রি 12টার পরে। লজ্জা! এ কোনো ধর্মীয় প্রথা নয়, হতে পারে না। দিনোকৃষ্ণ ঠাকুর এই যে সমস্ত কীর্তনিয়া সমাজে আছেন, এদের মুখোশ খুলে দিয়েছেন। এরা কেউ বই পড়ে না। দিনোকৃষ্ণ ঠাকুর আজ পর্যন্ত যতগুলো প্রশ্ন আসলে দিয়েছেন, একটা প্রশ্নের উত্তর এরা কেউ দিতে পারেনি। কারণ এরা কেউ বই পড়েনি, এরা জীবনে কখনো বই পড়েনি। দিনোকৃষ্ণ ঠাকুর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে এরা ভণ্ড, এরা বোঝে শুধু লীলা। ওরা করলে লীলা, আমরা করলে বিলা। বন্ধুরা, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। Adi Sanatani চ্যানেলে আপনাদেরকে আমি স্বাগত জানাই এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাই।